আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে Morriom Sharee Ghar। দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য কি নিয়ে আসি, একেবারে আপডেট, একেবারে মানে ঈদের পরে ঈদের পরে একেবারে আপডেট একটা কাতান শাড়ি নিয়ে আসছি, ইন্ডিয়ান বিএমডাব্লিউ কাতান, একেবারে আপডেট নতুনত্ব। এগুলো এগুলো একেবারে নতুনত্ব কাতান শাড়ি, মিনিমাম মিনিমাম চার হাজার টাকা দামের কাতান শাড়ি। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে একেবারে একেবারে অবিশ্বাস্য দামে দিব। আর এই শাড়িগুলো কিন্তু একেবারে সফট একটা কাতান শাড়ি, পিওর ইন্ডিয়ান বিএমডাব্লিউ কাতান শাড়ি, একেবারে পিওর কাতান শাড়ি। এই শাড়িগুলো সর্বনিম্ন আপনারা যেখানে যাবেন মিনিমাম চার হাজার টাকা লাগবে। দেখেন এই শাড়ি এত এত বড় শাড়ি, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত শাড়ি, দেখেন এক মুঠে চলে আসে, দেখেন এক মুঠে চলে আসে, এত সফট শাড়িটা। আর এই শাড়িগুলো আপনাদেরকে আমি আজকে দিব মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে কেউ চিন্তা ভাবনা করবেন না, চিন্তা ভাবনা করলে কিন্তু একটা পাবেন না। দ্রুত পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরেই আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু হয়ে গেছে, যারা অনলাইনে নিতে চান আমাদের আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের দোকানে সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানে সরাসরি এসে আপনারা এই শাড়িগুলো কিনতে পারবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। দেখেন একেবারে গর্জিয়াস, একেবারে সফট, এক মানে চোদ্দো হাতের শাড়ি এক মুঠে চলে আসে। দেখেন এটা হলো আঁচলটা হবে, এটা এটা হবে আঁচলটা, আঁচলে ঝাড়ট লাগানো আছে। আর ব্লাউজটা দেখেন তো ভাই, এটা এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, অনেক গর্জিয়াস একটা ব্লাউজ। এই এই ব্লাউজের দাম আছে মিনিমাম এক হাজার টাকা। দেখেন এই শাড়ির প্রাইস মিনিমাম চার হাজার টাকা। এই শাড়ির এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, চাইলে এক পিসও কিনতে পারেন। তো ফ্রেন্ডস যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না, কোনো চিন্তা ভাবনা করবেন না। চিন্তা ভাবনা করলে কিন্তু এক পিসও পাবেন না। আর এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, অল্প কিছু শাড়ি আছে, যারা নিতে চান দ্রুত কনফার্ম করবেন, দ্রুত কনফার্ম করবেন। এগুলো ইন্ডিয়ান বিএমডাব্লিউ কাতান শাড়ি, একেবারে আপডেট নতুনত্ব, মানে ঈদের পরে সবচেয়ে সবচেয়ে আনকমন শাড়ি এটাই। দেখেন একেবারে একেবারে আনকমন একটা শাড়ি, খুবই সুন্দর। দেখেন আঁচল, ব্লাউজটা হবে কন্ট্রাস্ট, আর পুরো বডি দেখেন আপনার মিষ্টি কালার, পাটটা হবে কন্ট্রাস্ট। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন একেবারে আপডেট নতুনত্ব শাড়ি, দেখেন এত সফট শাড়ি, এত এত আরামদায়ক শাড়ি, মিনিমাম চার হাজার টাকা দামের শাড়ি আমি আপনাদেরকে হোলসেলে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এই সুযোগটা কেউ মিস করবেন না, সুযোগ আসছে, সুযোগটা কাজে লাগাবেন। দেখেন আমরা কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেই, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দেই। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেখেন আঁচল ব্লাউজ হবে কন্ট্রাস্ট, পার হবে কন্ট্রাস্ট, আর বডি হবে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার। অনেক সুন্দর শাড়ি, একেবারে পিটানো কাজ করা, অনেক সুন্দর শাড়ি, কাতান শাড়ি, পিওর পিওর কাতান শাড়ি ইন্ডিয়ান। আমরা দিচ্ছি এই শাড়িগুলো মাত্র এক হাজার টাকা। যে শাড়িগুলো চার হাজার পঁয়ত্রিশশো চার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকার দাম শাড়ি, এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেলে মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস বর্তমানে কিন্তু একটা সুতি শাড়ি কিনতে গেলে এক হাজার টাকা লাগে। দেখেন আমরা আপনাদেরকে একটা অনুষ্ঠানে পার্টিতে পরার মতো শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা। দেখেন কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি মাত্র এক হাজার টাকা, একেবারে সফট, একেবারে পিওর পিওর বিএমডাব্লিউ কাতান শাড়ি, বিএমডাব্লিউ কাতান শাড়ি একেবারে আপডেট নতুনত্ব। দেখেন এই দেখেন এখানে লেখাই আছে, দেখেন বিএমডাব্লিউ, এই যে দেখেন আমি কিন্তু বলতেছি না, এখানে এখানে লেখাই আছে বিএমডাব্লিউ কাতান শাড়ি। দেখেন একেবারে আপডেট নতুন নতুনত্ব শাড়িগুলো দেখেন একেবারে আপডেট নতুন চলে আসে শাড়িগুলো, আজকে আসছে, আজকে নতুন করে ভিডিও দিচ্ছে। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, দেখেন ব্লু কালার ভিতরে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এক হাজার। আজকে দিয়া দিছি, দেখেন আজকে আমার বোনেরা পাগল হয়ে যাবো। দেখেন কি দিছি, চার হাজার পাঁচ হাজার টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, একেবারে হোলসেল প্রাইস দিচ্ছি। আপনারা চাইলে এক পিসও হোলসেলে কিনতে পারবেন। চলে আসবেন সরাসরি আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন।
আর শাড়ি আছে এক পিস করে।
আর শাড়ি কিন্তু এগুলো অ্যাভেলেবেল নাই, এগুলো অ্যাভেলেবেল নাই, দ্রুত কনফার্ম করবেন। ওই যে কিনবো কি কিনবো না চিন্তা ভাবনা করবেন, পরে দেখবেন মানে আরেক পিছন দিয়া মানে আরেক দিক মানে আরেকজনে নিয়ে নিচ্ছে, আপনারা পাবেন না। দ্রুত মানে ভিডিওটা ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনারা দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। অল্প কিছু শাড়ি আছে, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেরি করলে একটা পাবেন না, দেরি করবেন একটাও পাবেন না। এগুলো মুহূর্তের ভিতর সেল হয়ে যাবে, কারণ এই শাড়িগুলো কিন্তু এক হাজার টাকা শাড়ি না, এগুলো সর্বনিম্ন তিন হাজার চার হাজার টাকা দাম শাড়ি। আমরা হোলসেলে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আর এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, প্রাইস পড়ে মাত্র এক হাজার। দ্রুত কনফার্ম করেন, দ্রুত। পরে সর্বনাশ, কালারটা কি রে ভাই আলমগীর ভাই, এটা এটা দিয়ে পুরো বাঘের কলিজা।
টিয়া কালারের ভিতরে ম্যাজেন্ডা,
কালারটা কি দেখেন, এক হাজার টাকা। দেখেন এই শাড়ি এই দামে কেউ দিবে? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ যে এই শাড়ি যদি কেউ এক হাজার দিতে পারে, আমি আপনাদেরকে এক লাখ টাকা পুরস্কার দেবো, এক লাখ টাকা। পুরা দুনিয়া কাঁপানো অফার এটা দেখেন, সারা বাংলাদেশ কাঁপানো অফার। পাঁচ হাজার টাকা দামের শাড়ি আমি আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন কি দিচ্ছি, দেখেন মরিয়ম শাড়ি ঘরে দেখেন আপনাদেরকে কত দামি দামি শাড়ি এক হাজার টাকা দিচ্ছে। দেখেন আমাদের মতো এত সুন্দর অফারে কেউ মানে এত কম দামে কেউ দিতে পারবে না, কেউ দিবে কেউ দিবে না এত কম দামে শাড়ি। দেখেন শুধু আমাদের মরিয়ম শাড়ি ঘরে আপনাদেরকে এত কম দামে শাড়ি দিচ্ছে। দেখেন দামি দামি শাড়িগুলো দেখেন, চার হাজার পাঁচ হাজার টাকা দাম টাকা দামের শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। শাড়ি দেখেন, শাড়ি দেখেন, শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই ডিজাইনটা আলাদা, এই ডিজাইনটা আলাদা,
এটা কিন্তু ডিজাইন আরেকটা দেখেন, সেম প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা।
এটা ডিজাইন আরেকটা।
দেখেন গর্জিয়াস কাতান শাড়ি, ব্লাউজ গর্জিয়াস, আঁচল গর্জিয়াস, পার গর্জিয়াস, এক হাজার টাকা প্রাইস, হোলসেল প্রাইস এক হাজার টাকা।
এই যে ব্লাউজটা,
ব্লাউজগুলো আলাদা করে আছে, হ্যাঁ ব্লাউজ আলাদা করে আছে, আর অল বডি কাজ করে গর্জিয়াস কাতান শাড়ি মিনিমাম চার হাজার টাকা দামের শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফার প্রাইস।
এই যে ব্লাউজ,
দেখেন ম্যাজেন্টা কালারের ভিতরে আপনি কন্ট্রাস্ট দেখেন, দেখেন ম্যাজেন্টা এই ব্লু ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য মাথা নষ্ট করা একটা অফার। দেখেন এক হাজার টাকায় আপনাদেরকে দামি দামি শাড়ি দিচ্ছি, কেউ মিস করবেন না, দ্রুত কনফার্ম করবেন। দেখেন এটা হলো টিয়া কালার সাথে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ওরে সর্বনাশ, এত সুন্দর শাড়ি দেখেন এক হাজার টাকা প্রাইস, কত সুন্দর শাড়ি, গর্জিয়াস কাতান শাড়ি। দেখেন একেবারে কলিজা মেরুন, দেখেন কলিজা মেরুন, দেখেন ব্লু কন্ট্রাস্ট, ব্লাউজ আঁচল ব্লু, পাটটা হবে ব্লু কালার, আর বডি বডি কিন্তু আপনার কলিজা মেরুন কালার, মেরুন কালার। অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা প্রাইস। আচ্ছা যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, দ্রুত কনফার্ম করবেন। আর ফ্রেন্ডস আমি আরেকটা কথা বলে দেই, যারা আমাদের ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রতিদিন আটটা নয়টা দশটা করে ভিডিও ছাড়ি, আমাদের রেহেঙ্গার ভিডিও, শাড়ির ভিডিও, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, কারণ না দেখলে বুঝতে পারবেন না। আমাদের কিন্তু বেনারসি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি প্রচুর চলে আসছে, আর আমাদের দোকানে কিন্তু শাড়ির আইটেমটা বেশি, কারণ বিয়ের আইটেমটা অনেক বেশি আমাদের দোকানে। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, বিয়ের লেহেঙ্গা, বিয়ের বেনারসি, বিয়ের পার্টি শাড়ি, আপনারা মানে যে কোনো শাড়ি আপনারা পেয়ে যাবেন পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আপনারা চলে আসবেন।
তো যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ে শাড়ি আছে, আপনারা চলে আসতে পারেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট কত সুন্দর। দেখেন ফিরোজা কালারের সাথে দেখেন ম্যাজেন্টা কন্ট্রাস্ট অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ব্লাউজটা অনেক গর্জিয়াস হবে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা। দেখেন এটা এটা অনেক সুন্দর, দেখেন এক হাজার টাকা প্রাইস, অবিশ্বাস্য অফার, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা অফার, সারা দুনিয়া কাঁপানো অফার। এত সুন্দর শাড়ি এত কম দামে কেউ দিতে পারবে না, শুধু একমাত্র আপনাদের Morriom Sharee Ghar দিচ্ছি আপনাদেরকে এত সস্তা দামে শাড়ি দিচ্ছে। দেখেন যে শাড়িগুলো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দাম শাড়ি, এই শাড়িগুলো আপনাদেরকে আমরা অবিশ্বাস্য অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস কেউ চিন্তা ভাবনা করবেন না, পছন্দ হলে দ্রুত আমাদের Morriom Sharee Ghar চলে আসতে পারেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নেন, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও নিতে পারেন। তো ফ্রেন্ডস প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস আজকে পর্যন্তই, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।